নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার ভিডিও নিয়ে। আজকে আমি মা বিপত্তারিণী পুজোর কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেবী ভগবতী বা বিপত্তারিণী মা শুধু জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পুজোয় লাল জবা অতি আবশ্যক। লাল জবা ফুলের পুষ্পাঞ্জলি দ্বারাই মায়ের পুজো সম্পন্ন হয়। মা বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ, ওড়িশা রাজ্য ও পার্শ্ববর্তী অঞ্চলের পূজিতা এক হিন্দু দেবী। তিনি দেবী সংকটনাশিনী এবং দেবী দুর্গার 801 অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করে থাকেন। আষাঢ় মাসের রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার হিন্দু মহিলারা বিপত্তারিণী ব্রত পালন করে থাকে। দেবীকে অনেক রূপে দেখা যায়। উত্তর ভারতে অষ্টাদশ রূপে ধ্যান ও পূজা হয়। কোথাও দশভুজা রূপে, কোথাও চতুর্ভুজা স্বর্ণবর্ণা, আবার কোথাও কৃষ্ণবর্ণা রূপে পূজিতা হয়। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মাঝামাঝি সময়ের মঙ্গলবার ও শনিবার পালিত হয় বিপত্তারিণীর পুজো। সাধারণত কালী মন্দিরে বিপত্তারিণীর পূজা হয়ে থাকে, তবে বাড়িতেও এই দেবীর ব্রত উপবাস রেখে পুজো করার রীতি রয়েছে। মনে করা হয় সংসার ও সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত বা পূজা করা হয়। এছাড়া বিশ্বাস করা হয় যে নিয়ম মেনে এই ব্রত পূজা পাঠ করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তবে বিপত্তারিণীর পূজায় রয়েছে কিছু নিয়ম যা মেনে চলতে হয়। এই পুজোয় 13 সংখ্যার বিশেষ গুরুত্ব আছে। স্বামী ও সন্তানের রক্ষার্থে 13টি গিঁট দেওয়া লাল সুতো ধারণ করা হয়ে থাকে, যা রক্ষা সুতো নামে পরিচিত। তাতে 13টি দূর্বা দেওয়া হয়। পুরুষেরা বাম হাতে ও মহিলারা ডান হাতে এই ধাগা ধারণ করে থাকে। এছাড়া 13 প্রকার ফল, ফুল, মিষ্টি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ প্রভৃতি অর্পণ করা হয়ে থাকে দেবী বিপত্তারিণী মাকে। ভক্তি ও নিষ্ঠা ভরে বিপত্তারিণীর পূজা করলে কোনো বিপদই ধারে কাছে ঘেঁষতে পারে না। বাংলার লৌকিক দেবী হিসাবে পরিচিত বিপত্তারিণীকে অনেকে দেবী দুর্গার কৌশিকী রূপকে স্মরণ করেন। পুরাণ অনুযায়ী দেবী কালীর বিশেষ একটি রূপ হল বিপত্তারিণী মা। পৌরাণিক কাহিনী মতে একবার দেবাদিদেব মহাদেব মজার ছলে দেবী পার্বতীকে কালী বলে সম্বোধন করেন। তাতে দেবী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে রুদ্রর মূর্তি ধারণ করেন, নিজের কৃষ্ণ রূপ পরিত্যাগ করেন। সেই কৃষ্ণবর্ণা রূপই হল দেবী দুর্গার পার্বতীর অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে কৌশিকী বিপত্তারিণী মা।
গ্রামাঞ্চলে বিপত্তারিণী পূজা 4 দিন ধরে চলে। প্রথম দিন দেবীর আরাধনা পুজো হয়, মেয়েরা দণ্ডি কাটে। তারপর 2 রাত্রি ধরে রাতে বাংলা লোকগান, ভজন ও কীর্তন চলে। চতুর্থ দিনে বিসর্জন হয়। মা বিপত্তারিণী, দুঃখীর তুমি দুঃখ ঘোচাও, দিনের তুমি অশ্রু মোছাও, পাপি তাপি মা উদ্ধার করো, সবার সংসার আলোয় ভরো। দাও মাগো শক্তি, দাও প্রেম ভক্তি, অধমের জীবনে এনে দাও মুক্তি। শান্তি দিয়ে মাগো দূর করো ক্লান্তি, মুছে দাও জীবনের যত ভুল ভ্রান্তি। মা বিপত্তারিণী, সকলকে বিপদ থেকে উদ্ধার করো।
ওম শিবাচ
सा तदा देवी गम्भीरं तत्कृता जगौ दुর্গা ভগবতী ভদ্রাজয়দं ধজ্জতে জগৎ।
দেবী গম্ভীরাজগৌ দুর্গা ভগবতী ভদ্রায়দং দর্জতে জগতা দীপোবাচः
তয়া কিঞ্চিত লতাধিপতি শুম্ভানি শুম্ভচাপি তদ্দিশা ইতিহাসে প্রতিজ্ঞা তন্মিথ্যা তদপি
মুক্तं তথানত্तं কিঞ্চিत् শুম্ভে নিশুম্ভাচি তদ্বিষা প্রতিজ্ঞা তন্মিথ্যা তদ্যপি কথম সয়াতমল্লা বুদ্ধিতা প্রতিজ্ঞা কৃতা পুরা।
বুদ্ধিতা প্রতিজ্ঞা ওম মূলমন্ত্র ওম সাঙ্গদেবতা ভূষ্যা ওম আবরণ দেবতা ভূষ্যা ওম আবরণ দেবতা ভূষ্যা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আগামীতে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। জয় মা বিপত্তারিণীর জয়।